রাজ্য সরকারের ঘোষিত চোখের আলো প্রকল্পের আওতায় চক্ষু অপারেশন করা ব্যক্তিদের হাতে বিনামূল্যে চশমা তুলে দেওয়ার কাজ শুরু করল কাটোয়া মহকুমা হাসপাতাল। মঙ্গলবার দুপুরে কাটোয়া মহকুমা হাসপাতালের বহির্বিভাগের বিশেষ কাউন্টার থেকে 40 জন ব্যক্তির হাতে বিনামূল্যে চশমা তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা জানান,
আমি কাটোয়া হাসপাতালে চোখ দেখাচ্ছি, এখানে চশমা দিবে বিনা পয়সায়, ওই জন্য আমি এখানে আছি।
কাগজ জমা দিয়েছেন?
কাগজ জমা দিতে আসছি।
কি নাম?
জ্যোতির্ময় সরকার।
কোথায় বাড়ি?
কাটোয়া মাথাইতলা পালপাড়া।
জানা যায়, চোখের আলো প্রকল্পের আওতায় পিপিপি মডেলের চশমা বিলির কাজ করছে বর্ধমানের একটি বেসরকারি সংস্থা। এই সংস্থার কর্মীরা জানিয়েছেন,
এটা আপনার সরকারি প্রকল্প চোখের আলো, সেই চোখের আলো প্রকল্পে চশমা দেওয়া হচ্ছে বিনা পয়সায় এবং সম্পূর্ণ বিনামূল্যে। পেশেন্টরা সব সুবিধা পাচ্ছে, সেই জন্য আপনার এটা সরকার থেকে এটা দেওয়া হচ্ছে। এবং এই মাস থেকে ডিসেম্বরের মাস থেকে শুরু হয়েছে এটা। আজকে প্রথম চশমা দেওয়া হলো প্রথম দিন কাটোয়া হসপিটালে চশমা দেওয়া হলো আজকে প্রথম।
কাটোয়া।
40 জন পেশেন্টকে আমরা চশমা বিনামূল্যে বিতরণ করলাম। সুপার স্যার এসেছিলেন, ডাক্তারবাবুরা এসেছিলেন, সবাইকে নিয়ে দেওয়া হলো। এবং এটা প্রজেক্টটা আপাতত এখন চলবে, দেখা যাক কতদিন এটা চলে। যতদিন চলবে আমরা ততদিন দেবো কাটোয়া হসপিটাল থেকে।
কি নাম আপনার?
অতনু মজুমদার, দোকানের নাম চশমা প্যালেস।
সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের সদস্যদের চোখের সুচিকিৎসার ব্যবস্থা করার উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক মাস আগে চোখের আলো প্রকল্পের ঘোষণা করেন। যে কোনো সরকারি হাসপাতাল থেকে নিখরচায় চোখের ছানি অপারেশন সহ বিনামূল্যে চশমা প্রদান করাই এই প্রকল্পের লক্ষ্য। নিখরচায় চোখের অস্ত্রোপচার, সেই সঙ্গে বিনামূল্যে চশমা পেয়ে খুশি রোগী ও রোগীর পরিজনেরা। এই প্রসঙ্গে তারা জানিয়েছে, কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
বলুন, কি ব্যাপার এখানে কি?
এখানে চশমা দেখাতে এসেছিলাম কাটোয়া হসপিটালে।
হ্যাঁ, চোখ দেখাতে, হ্যাঁ।
চোখ দেখাতে দিয়ে বিনা পয়সায় আমার শাশুড়ি মায়ের জন্য চশমা করতে দিয়েছিলাম, বিনা পয়সায় পাওয়া গেল, এটাই সুবিধা।
কাটোয়া হাসপাতালে।
কাটোয়া হাসপাতালে।
কি নাম আপনার?
আমার নাম মমিতা সাহা।
এই প্রসঙ্গে কাটোয়া মহকুমা হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত সুপার সুশান্ত বরণ দত্ত বলেন,
বিষয়টা হচ্ছে চোখের আলোয় একটা প্রোগ্রাম আছে, এটা পিপি মডেলে চলছে আর কি।
এখানে আমাদের হসপিটালে তো একটা তো ক্যাটারাক্ট সার্জারি হচ্ছে, ক্যাটারাক্ট সার্জারির পরে তো একটা চশমার প্রয়োজন পড়ে। তার আমরা যেটা এই প্রকল্পটা চালু করেছি যাতে নিখরচায় আমাদের যারা গরিব পেশেন্ট আছে, যারা হসপিটাল থেকে যারা এই আমাদের অপারেশন করছে চোখে, তাদের যাতে নিখরচায় একটা চোখে চশমা দিতে পারি।
আজকে কজনকে দিলেন?
আজকে 40 জনকে দেওয়া হয়েছে।
এটা কি এখন লাগাতার চলছে?
হ্যাঁ, এখন এটা কন্টিনিউ চলবে।
কি নাম আপনার?
সুশান্ত বরণ দত্ত।
রাজ্য সরকারের প্রকল্পের আওতায় নিখরচায় চোখের অস্ত্রোপচার, সেই সঙ্গে বিনামূল্যে চশমা পেয়ে খুশি সকলেই। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।